নমস্কার। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং গভীর আগ্রহের জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। আমাদের পুনর্জন্ম বিষয়ক আলোচনাটি যে আপনাদের এত ভাবনা উদ্রেক করেছে, তাতে আমরা সত্যি আনন্দিত। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ মন্তব্যের উপর আলোকপাত করব যা আমাদের পূর্ববর্তী আলোচনার একটি নতুন মাত্রা খুলে দেবে। আমাদের একজন দর্শক অসিত কুমার দাস, অসিতবাবু একটি অত্যন্ত মূল্যবান এবং প্রাসঙ্গিক প্রশ্ন তুলে ধরেছেন। তার মন্তব্যটি হল, এই সব ধারণাগুলো গজিয়ে উঠেছে দ্বৈতবাদী ত্রৈতবাদী ধারণা থেকে। আমি এবং আমরা এই যে দ্বৈতবাদ গণ্ডগোলের ব্যাপার, আত্মা কি একদেশী ভবনী? আত্মা সর্বত্র বিরাজমান, তার আবার অন্য জায়গায় যেতে লাগে নাকি? যদি যায় তাহলে বলতে হয় আত্মা একদেশী ভবনী বা সর্বত্র বিরাজিত নয়। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্নাতি নরঃ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংযাতি নবানি দেহি। এই শ্লোকে দুটি শব্দ খুব তাৎপর্যপূর্ণ, গৃহ্নাতি ও সংযাতি। অসিতবাবুর এই প্রশ্নটি অত্যন্ত গভীর এবং বেদান্ত দর্শনের একটি মূল বিষয়কে স্পর্শ করে। তিনি দ্বৈতবাদ এবং অদ্বৈতবাদের ধারণার উপর ভিত্তি করে আমাদের পূর্ববর্তী ব্যাখ্যার একটি দুর্বল দিক তুলে ধরার চেষ্টা করেছেন। আজকের এই আলোচনায় আমরা তার এই সুনির্দিষ্ট প্রশ্নটির স্পষ্ট যুক্তিনির্ভর এবং দার্শনিক ব্যাখ্যা দেব। আমরা দেখব কেন আত্মা সর্বত্র বিরাজমান হলেও একটি নির্দিষ্ট দেহে অবস্থান করে এবং কিভাবে শ্রীমদ্ ভগবদ্ গীতার এই শ্লোকটি এই ধারণাকে সমর্থন করে। আত্মা কি একদেশী না সর্বত্র বিরাজমান? অসিতবাবুর প্রথম প্রশ্নটি হল, আত্মা কি একদেশী ভবনী? আত্মা সর্বত্র বিরাজমান, তার আবার অন্য জায়গায় যেতে লাগে নাকি? এই প্রশ্নের উত্তরটি ভারতীয় দর্শনের দুটি মূল ধারার মধ্যে সম্পর্ক স্থাপন করে। অদ্বৈত বেদান্ত অনুযায়ী ব্রহ্ম বা পরমাত্মা সর্বত্র বিরাজমান, অসীম এবং অখণ্ড। এটি চূড়ান্ত সত্য। কিন্তু যখন এই পরমাত্মা বা ব্রহ্ম একটি জীবের মধ্যে আমি বা ব্যক্তিগত চেতনারূপে প্রকাশিত হয়, তখন তাকে জীবাত্মা বলা হয়। এই জীবাত্মা বা ইন্ডিভিজুয়াল কনসাসনেস পরমাত্মারই একটি সীমাবদ্ধ রূপ। ঠিক যেমন সমুদ্রের জল সর্বত্র বিরাজমান, কিন্তু একটি ঢেউয়ের মধ্যে সেই জল সাময়িকভাবে একটি নির্দিষ্ট আকার ধারণ করে। ঢেউটি সমুদ্রেরই অংশ, কিন্তু তার একটি স্বতন্ত্র গতি ও অস্তিত্ব আছে। তেমনি জীবাত্মা হলো সেই পরমাত্মারই একটি সীমাবদ্ধ প্রতিচ্ছবি, যা শরীর, মন এবং বুদ্ধির মাধ্যমে নিজেকে প্রকাশ করে।
এই দৃষ্টিকোণ থেকে আত্মা বা পরমাত্মা সর্বত্র বিরাজিত হলেও আমাদের ব্যক্তিগত চেতনা বা জীবাত্মা তার সীমাবদ্ধতার কারণে একদেশী বা নির্দিষ্ট দেহের মধ্যে নিজেকে সীমাবদ্ধ মনে করে। এটি এক ধরনের মায়া বা অজ্ঞানের কারণে সৃষ্ট বিভ্রম। তাই জীবাত্মা যখন এক শরীর থেকে অন্য শরীরে স্থানান্তরিত হয়, তখন এটি পরমাত্মার স্থানান্তর নয়, বরং সেই সীমিত চেতনারই স্থানান্তর যা তার কর্মফল বা আসক্তির কারণে ঘটে। অসিতবাবু শ্রীমদ্ ভগবদ্গীতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক উল্লেখ করেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্নাতি নর অপরানি তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংযাতি নবানি দেহি। শ্লোকের সারমর্ম হল, মানুষ যেমন পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক গ্রহণ করে, তেমনি আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। অসিতবাবু এখানে গৃহ্নাতি অর্থাৎ গ্রহণ করা এবং সংয়াতি অর্থাৎ গমন করা শব্দ দুটির উপর জোর দিয়েছেন। এই শব্দ দুটি আমাদের পূর্ববর্তী ব্যাখ্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সংয়াতি অর্থাৎ গমন করা, এই শব্দটি দিয়ে আত্মার স্থানান্তর বোঝানো হয়েছে। এটি সেই জীবাত্মার কথা বলে যা তার আসক্তি, অসম্পূর্ণতা এবং কর্মফলের কারণে এক দেহ থেকে অন্য দেহ গমন করে। এই গমন পরমাত্মার গমন নয়, বরং সেই সীমাবদ্ধ জীবাত্মার গন্তব্যের দিকে যাত্রা, যা তার অসম্পূর্ণ আকাঙ্ক্ষার দ্বারা চালিত। গৃহ্নাতি অর্থাৎ গ্রহণ করা, এই শব্দটি সেই প্রক্রিয়ার দিকে ইঙ্গিত করে যেখানে জীবাত্মা তার কর্মফল অনুযায়ী একটি নতুন দেহ গ্রহণ করে। এটি আমাদের রেডিও ফ্রিকোয়েন্সি বা চুম্বকের আকর্ষণের উদাহরণের সঙ্গে সরাসরি মিলে যায়। যেমন একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির তরঙ্গ একটি নির্দিষ্ট রেডিও স্টেশনকে গ্রহণ করে, তেমনি জীবাত্মার সূক্ষ্ম তরঙ্গ তার আসক্তি এবং কম্পাঙ্কের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি নতুন শরীরকে গ্রহণ করে। কাজেই শ্লোকে ব্যবহৃত এই দুইটি শব্দ গমন এবং গ্রহণ, এ দুটোই জীবাত্মার সীমাবদ্ধতা এবং তার পুনর্জন্ম প্রক্রিয়ার দিকে নির্দেশ করে, যা পরমাত্মার সর্বব্যাপী প্রকৃতির সঙ্গে কোনো বিরোধ সৃষ্টি করে না। আত্মা সর্বত্র থাকলেও ব্যক্তিগত চেতনা তার সীমাবদ্ধতা বা অসম্পূর্ণতার কারণে একটি নির্দিষ্ট শরীরকে গ্রহণ করে এবং সেই কারণেই তাকে এক শরীর থেকে অন্য শরীরে গমন করতে হয়। অসিতবাবুর প্রশ্নটি আমাদের আলোচনাকে আরও গভীরে নিয়ে গেছে এবং দ্বৈত অদ্বৈতের আপদ বিরোধটি স্পষ্ট করেছে। পরমাত্মা সর্বব্যাপী, অখণ্ড এবং অসীম, কিন্তু আমাদের ব্যক্তিগত চেতনা বা জীবাত্মা যখন শরীর ও মনের সঙ্গে যুক্ত থাকে তখন সে নিজেকে একটি সীমিত সত্তা হিসাবে অনুভব করে। এই সীমিত সত্তা বা জীবাত্মার অসম্পূর্ণতা এবং আসক্তির কারণেই পুনর্জন্মের চক্র চলতে থাকে। মোক্ষ হলো সেই চূড়ান্ত অবস্থা যেখানে জীবাত্মা তার সমস্ত আসক্তি এবং সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে পুনরায় পরমাত্মার অসীমতার সঙ্গে একীভূত হয়। তখন তার আর কোনো গমন বা গ্রহণ থাকে না। এটি যেন একটি ঢেউয়ের আবার সাগরে মিশে যাওয়ার মতো, যেখানে ঢেউয়ের পৃথক অস্তিত্ব আর থাকে না, কিন্তু তার শক্তি বা সারসত্তা সমুদ্রের বিশালতার অংশ হয়ে যায়। মোক্ষ প্রাপ্তির পর চেতনা তার ব্যক্তিগত অস্তিত্বের বিভ্রম থেকে বেরিয়ে আসে এবং তার চিরন্তন অখণ্ড অসীম স্বরূপকে উপলব্ধি করে। অসিতবাবুকে তার এই মূল্যবান প্রশ্নের জন্য আবারও ধন্যবাদ। তার প্রশ্নটি আমাদের ভারতীয় দর্শন এবং আধুনিক বিজ্ঞানের মধ্যেকার সংযোগকে আরও জোরালো করেছে। আপনাদের প্রত্যেকের সুস্থ সুন্দর জীবনের জন্য শুভকামনা জানাই। আপনাদের সবার সুস্থতা ও আনন্দ এবং জ্ঞানের পথ সর্বদা আলোকিত থাকুক। আজ এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ।